तेरा मेरा प्यार अमर।
অভিমানে আজীবন বিয়েই করলেন না লতা মঙ্গেশকর। লতাজির প্রেম কাহিনী আপনার চোখে জল আনতে পারে। একটা গোটা দেশ শোকস্তব্ধ। গান এমনই এক শিল্প, বহু কষ্টের মধ্যেও মানুষ গান শোনে, গান গায়।
मेरा दिल ये पुकारे आजा।
ভারতের বিভিন্ন প্রান্তের নানা ভাষাভাষীর মানুষ, যারা হয়তো একে অপরের ভাষা বোঝে না, বলতে পারে না, কিন্তু সবাই শোকস্তব্ধ। কারণ লতা মঙ্গেশকর এমনই একটি নাম যার গানের সঙ্গে প্রতিটি ভারতীয়র জীবন জড়িয়ে আছে।
लग जा गले के फिर।
সুরের জগতের সম্রাজ্ঞী বলা হয় তাকে। ভাগ্যচক্রে তিনি হয়তো বাস্তবীয় সম্রাজ্ঞী বলে পরিচিত হতে পারতেন, কিন্তু এটি ভাবের জগৎ আর অপরটি বস্তুর। একটির বাধা অতিক্রম যাওয়া বা চেষ্টাই সম্ভব, অপরদিকে কঠিন বাস্তবের সাথে কিছু কঠিন হিসাব। তাই হৃদয়নাথের প্রিয় বন্ধু তখন রাজ সিং, দোঙ্গারপুরে যুবরাজ, রাজস্থানের হয়ে ক্রিকেট খেলেন, মিডিয়াম পেস বোলার, গান ভালোবাসেন পাগলের মতন। অনেকে হয়তো জানেন না লতা মঙ্গেশকর অত্যন্ত ক্রিকেট ভক্ত। এই ছিল ঘনিষ্ঠতার সূত্রপাত। বিকানেরের রাজকন্যা রাজশ্রীর আরেকটি পরিচয়, তিনি রাজ সিংয়ের ভাইজি। তার আত্মজীবনী palace of clouds a Mewar এ সম্পর্কের কথা লিখেছেন রাজশ্রী। রাজস্থানের দোঙ্গরপুর রাজবাড়ির ছোট ছেলে রাজ সিং উনিশশো উনষাট সালে আইন পড়তে গিয়েছিলেন মুম্বাই। ক্রিকেটে অত্যন্ত চৌখস, সেই ক্রিকেটের মাঠেই হৃদয়নাথের সঙ্গে তার আলাপ। হৃদয়নাথও ক্রিকেট খেলতে ভালোবাসতেন পাগলের মতন। ধীরে ধীরে হৃদয়নাথের বাড়িতেও যাতায়াত বাড়তে লাগলো রাজ সিংয়ের। একদিন ক্রিকেটের পরে বন্ধুর বাড়িতে বসে চা খাচ্ছেন, এমন সময়ই আলাপ লতাজির সঙ্গে। রাজশ্রী লিখছেন, এই আলাপই ক্রমে বন্ধুত্বের পথ ঘুরে প্রেমে পরিণত হয়েছিল। আদর করে লতাকে মিঠু বলে ডাকতেন রাজ। পকেটে সবসময় একটা টেপ রেকর্ডার থাকত, তাতে ভর্তি সব লতার গান। ইয়ে মেরে আন্ধেরে উজালে না হতে, আগার তুম না আতে মেরে জিন্দগি মে, সেই গান থেকে জো ওয়াদা কিয়া হ্যায় নিভানা পড়েগা,
जो वादा किया वो निभाना पड़े।
নায়না বারসে রিমঝিম, কিংবা রাত और দিন দিয়া জালে, পূর্বরাগ, অনুরাগ, বিরহ, কখনো সলিল, কখনো মদনমোহন, কখনো হাসরত জয়পুরী, কখনো রাজা মেহেন্দি আলী খান। কথায় সুরে কেটে যায় জীবন অবিরত। জীবন, গান, পড়াশোনা, প্রেম, সবকিছুর মাঝে একটি টেপ রেকর্ডার, তাতে মিঠুর আওয়াজ।
अजीब दास्तां
তবে সমস্ত স্বপ্ন একসময় শেষ হয়। পড়াশোনা শেষ করে দুঙ্গরপুর ফিরে গেলেন রাজ সিং। বিয়ের কথা ভাবছেন ততদিনে দুজনাই। মনে একরাশ ইচ্ছে নিয়ে পরিবারের কাছে কথাটা পারলেন রাজ, কিন্তু না, স্বপ্ন আর সত্য দুয়ের মধ্যে বহু অনুভবের পার্থক্য, ব্যক্তি থেকে সমষ্টির পার্থক্য। যদিও লতা সে সময় খ্যাতির শীর্ষে, তবু তিনি তো আর রাজবংশজাত নন। তাকে বিয়ে করলে নাকি রাজ সিংয়ের পরিবারের সম্মানে চোট লাগবে। রাজি হল না ডুঙ্গরপুরের রাজপরিবার। সম্মানের বোঝা ঠেলতে গিয়ে একটা সম্পর্কের সম্ভাবনাগুলো নষ্ট হয়ে গেল। পরিবারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে লতাকে বিয়ে করার সাহস ছিল না রাজ সিংয়ের কাছেই, কাজেই হল না বিয়ে দুজনার। কিন্তু এই স্বৈরাচারের প্রতিবাদ দুজনেই করলেন নিজস্ব পদ্ধতিতে। সারা জীবন বিয়ে করলেন না কেউই। লতাকে জিজ্ঞাসা করলে বলতেন, পরিবারের বড় সন্তান, পরিবারটাকে তো দেখতে হবে, দায়িত্ব অনেক, তাই আর বিয়েটা করে ওঠা হলো না। এই লুকোচুরির ছায়ায় কাটতে লাগলো বাকি বছরগুলো। সম্পর্ক পরিণতি পেল না, তবে বন্ধুত্ব অটুট থাকল। এই পরিসরে কোনো বাধা নিষেধ তাদের ঠেকাতে পারেনি। একে অন্যের সান্নিধ্য উপভোগ করেছেন। ইতিমধ্যে উনিশশো তিরাশি সালে ভারত বিশ্বকাপ জিতল। রাজ তখন ভারতীয় ক্রিকেট টিমের ম্যানেজার। ক্রিকেট ক্লাব অব ইন্ডিয়ার প্রেসিডেন্ট ছিল দীর্ঘ তেরো বছর। ক্রমে বিসিসিআই এর প্রেসিডেন্ট হলেন পরপর দুবার। ক্রিকেট প্রেম লতার অক্ষুণ্ণ রইল। একের পর এক পুরস্কারে তখন সম্মানিত হচ্ছেন লতা মঙ্গেশকর। নিজেদের জীবনে দুজনেই সমৃদ্ধ, দুজনেই স্মরণীয় হওয়ার যোগ্যতা অর্জন করে নিয়েছেন। তুল্যমূল্যভাবে লতাই যে বেশি তা যার বলার অপেক্ষা রাখে না। সেই অর্জনের কাছে কোনো রাজ পরিবারের বংশজাত সম্মান কোথায় মিলিয়ে গিয়েছে? তাদের মনে রাখেনি দেশ, দেশের মানুষ। তারা শুধুমাত্র এখন এই গল্পের সাক্ষ্য দিতে আসে। মানুষ তাদের মনে রাখবে যারা সুরের সাম্রাজ্ঞীকে চিনতে অস্বীকার করেছিল শুধু এই বলে। রাজ চলে গিয়েছিলেন অনেক আগেই, দু হাজার নয় সাল নাগাদ। শোনা যায় সে সময় লতা গিয়েছিলেন দুঙ্গরপুর নিঃশব্দে প্রিয়তমকে বিদায় জানাতে, শেষ দেখা দেখে আসা। আর এরপর সমগ্র ভারতবাসীকে কাঁদিয়ে চিরাচরিত প্রথা অনুযায়ী চিরঘুমের দেশে চলে গেলেন সুরের সাম্রাজ্ঞীও। হয়তো এতদিনের পরিণতি না পাওয়া জাগতিক প্রেম এবার ঐশ্বরিক হওয়ার সময় এলো। জীবনের দূরত্ব মুছে দিয়ে গেল মৃত্যুর ঢেউ মহামানবের সাগর তীরে। আমরা Happy Sunrise lata mangeshkar এবং তার অপূর্ণ প্রেমের প্রতি গভীর শ্রদ্ধাশীল।
আমরা তাদের আত্মার শান্তি কামনা করি। আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল Happy Sunrise subscribe করুন। ধন্যবাদ।